কমেন্টসটি হলো আসসালামু আলাইকুম আপু আমার বয়স খুব কম আমি কোনো ধরনের হস্তমৈথুন করি না কিংবা পন ভিডিও দেখি না কিন্তু আমার পেনিস আট ইঞ্চি এবং আমার পেনিস থেকে এক ধরনের বীর্য বাহির হয় যার কারণে আমার শরীর দুর্বল হয়ে যায় এবং মাঝে মধ্যে আমার টেনিস পাবলিক প্লেসে দাঁড়িয়ে যায় এখন আমার করণীয় কি দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভেন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা সম্পর্কে অধিকাংশ পুরুষের ভুল একটা ধারণা থাকে এই ভুল ধারণার থেকে আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি আজকে আমার এক আমাকে করেছেন যে যে কথাগুলো অল্প বয়সী আমার শুভাকাঙ্ক্ষী লিখেছেন এটা কিন্তু অধিকাংশ পুরুষেরই এই কথাটা থাকে এবং এটা হয়ে থাকে তারা একই ভাবে কিন্তু প্রশ্ন করে যে পোশাব করতে বসছি বসছি টয়লেটে বীর্য বের হয়ে গেছে দিছে দেখছি কি সামান্য উত্তেজনা হয়েছে আহ উত্তেজনা হয়েছে উত্তেজনামূলক কোনো কিছু চিন্তা ভাবনা করেছে একটু লিঙ্গ দাঁড়িয়েছে বীর্য বের হয়ে গেছে তো এইভাবে প্রতিনিয়ত বীর্য বের হয় হয়ে যাওয়ার কারণে আমরা দুর্বল হয়ে গেছি এই এইটাই প্রশ্ন থাকে তো এই যে ভুল ধারণা কোনটা আসলে এই যে লালা বেজলা মতো বের হয় যেটাকে বলে সবাই যে বীর্য বের হয় এটা আসলে বীর্য না এটাকে কামরাজ বলে অথবা মেউ কাজ বলে যেমন স্ত্রীর সঙ্গে যখন সহবাস করা হয় তখন স্ত্রীকে ফোর ফেলে করলে অর্গাজম হয় অর্থাৎ কামরাজ বের হয় যার কারণে সহবাসে কোনো কষ্ট পায় না কারণ হয়ে যায় কোনো লাগে না যারা হয় না এটা কিন্তু যে মহিলাদের এটা হয় না তাদের কি করা হয় চিকিৎসা দেওয়া হয় কারণ সেখ হরমোন কমে গেলে আহ যৌন অক্ষমতা আসে তো এখন পুরুষের যেটা বের হচ্ছে এটাও কিন্তু সেটা কামরস বা মিউকাজ যখন স্ত্রীর সঙ্গে যাওয়া হয় তখন যদি এই কামরস বের হয় বা বের হয় তাহলে কিন্তু খুব স্বাভাবিক হয়ে যায় স্ত্রীকে কোনো লুব্রিকেট কোনো ওয়েল কোনো কিছু ব্যবহার করা লাগে না ইঝিভাবে পুরুষের এই মিউকাজ দিয়ে জায়গাটা পিচ্ছিল করে সহবাস করা যায় তাহলে এই ভুল ধারণাটা আজকের থেকে মুক্ত হইতে হবে যে এটা বীর্য এটা কামরস বা মেয়ে কাজ হ্যাঁ যাদের পোশাব দিয়ে অথবা টয়লেটের সময় কোদ দিলে যে যেটা বের হয় এটা আসলে কি পোস্টেড ফ্লুইড কারণ পোস্টের গ্ল্যান্ডের ভিতরে এক ধরনের ফ্লুইড থাকে তখন জোরে প্রেসার দিয়ে টয়লেট করলে কি পোশাব করলে এই ফ্লুইডটা বের হয়ে আসে তো এর জন্য কি করতে হবে তো এই টয়লেট যাতে না হয় না না হয় হয় দিতে তার জন্য সবজি খাইতে হবে ঠান্ডা খাবার খেতে হবে হবে এবং ঠান্ডা জাতীয় যে সবজিগুলো আছে সবজিগুলো খেতে হবে তো তাহলে কিন্তু এটা আমরা আজ থেকে বলা যাবে না তবে হ্যাঁ এইটা যদি অতিরিক্ত পরিমাণ বের হয় তাহলে কি হয় চলাফেরায় একটু কষ্ট হয় কাপড়টা চেঞ্জ করতে হয় লাগে লাগে তো তখন কিন্তু খারাপ নিজেদেরকে একটু সতর্ক থাকতে হবে এই যে যেটা টয়লেটটা যাতে কঠিন না হয় তার জন্য এই নরম খাবার খেতে হবে আর ঘুমোতে হবে পর্যাপ্ত ঘুম দিতে হবে পানি খাইতে হবে দুশ্চিন্তা করা যাবে না মন দেখা যাবে না এবং মানে উত্তেজনা আসে স্ত্রীর সঙ্গে সহবাসে যাবার ছাড়া যাতে এই যাতে উত্তেজনা না হয় সেটা থেকে দূরে থাকতে হবে অর্থাৎ বাজে কোনো চিন্তা ভাবনা আনা যাবে না মুসলমান হলে অবশ্যই পাচক্য নামাজ পড়তে হবে পাক পবিত্র অবস্থায় থাকতে হবে তাহলে কিন্তু এই মিউকাসটা বের হবে না তারপরেও যদি অতিরিক্ত মিউকাস বের হয় তাহলে কি করতে হবে ডাক্তারের স্বর্ণাপন্ন হতে হবে ডাক্তারের সঙ্গে আলোচনা করতে হবে এবং হোমিওপ্যাথিতে এই মিউকাস বন্ধ করার জন্য খুব ভালো মেডিসিন রয়েছে একটা দুইটা মেডিসিন খেলে কিন্তু এটা ঠিক হয়ে যায় তাহলে অবশ্যই একজন রেস্টার কিন্তু হোমিওপ্যাথি ডাক্তারের স্বর্ণাপন্ন হতে হবে এবং আমার এই ভক্তটা আরেকটা যেটা বলেছেন সেটা হলো যে তার শরীর অনেকে চেষ্টা করেও অনেক ডাক্তার দেশে দেশের বাইরে এই ডাক্তার ওই ডাক্তার দেখিয়েও কিন্তু এই সেক্সটা বৃদ্ধি করতে পারছে না উত্থান আনতে পারছে না অনেকে উত্থানের অভাবে স্ত্রীর সঙ্গে ডিভোর্স হয়ে যাচ্ছে স্ত্রী পরকিয়া করছে সাত আট বছর দশ বছর আলাদা বিছনায় ঘুমোচ্ছে সংসারে কোনো শান্তি নেই এই উত্থান না হওয়ার কারণে তাই এখন আপনাদের বা আপনার যে উত্থান হচ্ছে এটা আল্লাহকে কাছে হাজার শুক্রিয়া আদায় করতে হবে কিন্তু পাবলিক ফেলেছে কেন উত্থান হবে এটা নিশ্চয়ই আপনার ভুল ভুলটা কি আপনি তখন নিশ্চয়ই এইসব চিন্তা ভাবনা করেন অথবা পাবলিক ফেলেছে কোনো মেয়ে যাচ্ছে কোনো শর্ট কাপড় পরে অথবা ওই জাতীয় পোশাক পরে অথবা এমন কিছু দেখছেন যে আপনার সেক্স উত্তেজনা চলে আসছে তো এটা থেকে নিজেকে কন্ট্রোল করেন ওদেরকে তাকাবেন না নিজেকে সংযত করতে হবে তাকালেও দেখলেন ওটার চিন্তা ভাবনা করা যাবে না সেক্স কোনো উত্তেজনা ভিতরে আনা যাবে না তাহলেই কিন্তু ঠিক হয়ে যাবে এখন এইটা যদি আপনি ওষুধ দিয়ে বন্ধ করতে চান তাহলে আপনার সেক্স নষ্ট হয়ে যাবে আর এই যদি অপচিকিৎসা কোন ডাক্তার আপনাকে দিবেন না তাহলে নিজে নিজে কন্ট্রোল হতে হবে চোখকে হেফাজত করতে হবে মনকে কন্ট্রোল করতে হবে স্ত্রী ছেড়া পার্টনার ছাড়া সেক্সুয়াল চিন্তা ভাবনা কখনো মাথায় আনা যাবে না নিজেকে একটু কন্ট্রোল করেন নম্র ভদ্রতার ভিতরে চলে আসেন ইসলামের রীতিনীতি মেনে চলেন অথবা যারা অন্য ধর্মের আছে তাদের নিজস্ব ধর্মগুলো মেনে চলেন দেখবেন সব ঠিক হয়ে যাবে আর এই ভুল চিন্তা ভাবনা থেকে বন্ধ করতে হবে যে সহবাস ছাড়া ছাড়া কখনো আর ওই জাতীয় স্বাভাবিকভাবে যেটা ইচ্ছা উত্থান হলে একটু লালা বিজলা যাচ্ছে এটা বীর্য না এটা মিউ কাজ অথবা কামরস এটা আপনার সহবাসকে খুব সুন্দর করবে খুব আরামদায়ক করবেন স্বামী স্ত্রী উভয়ের ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফিজ